আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? দূর দূরান্তে, দেশে এবং বিদেশে যারা দেশের বাইরে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে আবার অন্যরকম একটা ভিডিও দিচ্ছি আমি। কলা বাদুরকে নিয়ে কি করা যায়। কলা বাদুর আবার ওরা গাছে থাকে অথবা গর্তের ভিতরে থাকে। আবার যে গাছে কলা বাদুর থাকবে সেই গাছে পরি থাকবে, আর যে গর্তের ভিতরে কলা বাদুর থাকবে সেই গর্তের ভিতর মনে করতে হবে এখানে পরি আছে। যেখানে পরি থাকবে সেখানে অবশ্যই কলা বাদুর থাকবে, এটাই চিরন্তন সত্য। তবে আমি একটা আজকে জিনিস দেখাই, ঠিক সেরকম কলা বাদুরটা নিয়ে আসো। তো আমি সেই কলা বাদুর একটা দেখাই। এই যে কলা বাদুর, এই যে কলা বাদুর, এটা হচ্ছে এটা হচ্ছে সেই কলা বাদুরের মাথাটা। এটাগুলো শোক, এই শোক, এই নাক এবং মুখ। আবার কলা বাদুর হচ্ছে মুখে খাবে, মুখে পায়খানা করবে ওরা। ওদের পায়খানা করার মতো শুধু যে মুখে খাবে সেই মুখে ত্যাগ করবে ওরা। এই কলা বাদুর দিয়ে অনেক কিছু করা যায়। ইচ্ছা করলে মানুষকে মারাও যাবে, আর পলাতক ব্যক্তিকে আনাও যাবে এই কলা বাদুর দিয়ে। আর জীবিত কলা বাদুর দিয়ে মানুষকে পাগলও করা যায়, একদম সিরে পাগল। কলা বাদুর যে যেরকম ঘুরবে ঠিক সেরকম যার নামে যারে করবেন সেও ঘুরবে। তবে একটা কথা, যদি মার নাম এবং বাবার নাম যদি সঠিক না হয়, তাহলে ধরেন একজনের নামে করবেন, সে কিছু হইল না, আর একজন হয়ে যাবে। তবে সঠিক মা বাবার নাম লাগবে, তার ছবি লাগবে। ছবি দিয়া তখন আর অন্য কিছু ভুল হলেও ছবিটা কোনো ভুল না। তো এই জন্য এই যে কলা বাদুরটা দিয়ে এটা তিন রকম কাজ করা যায়। এক নাম্বার, পলাতক ব্যক্তিকে আনা যাবে।
দুই নম্বর, যদি জিন গাছের মধ্যে এক কলা বাদুরকে দিয়ে যদি বান মারা হয়, সেই ব্যক্তিটা আর বাঁচবে না। তিন নাম্বার, কলা বাদুরের পাগের মধ্যে তাবিজ লিখে যদি সেরে দেওয়া হয়, কলা বাদুরটা যতক্ষণ মরবে না এতক্ষণ পর্যন্ত পাগল মতো হয়ে থাকবে, ঘুরবে শুধু। আর যদি মারা যায় কলা বাদুরটা, সেই ব্যক্তিটা মারা যাবে। এই কলা বাদুর এইটা এইটা। তো এই জন্য তান্ত্রিক হইতে গেলে অনেক কিছু লাগে, শুধু মানুষের খুলি রাখলে হবে না। অনেক তান্ত্রিক দেখছি আমি, মানুষের খুলি রাখে, মানুষের হাত দিয়ে রাখে, শুধু এগুলো হচ্ছে কিচ্ছু পারে না, শুধু মানুষকে দেখানোর জন্য, ভয় লাগানোর জন্য, আসলে কিছু না। এরকম আমি অনেক দেখছি আমি। তো এই জন্য তান্ত্রিকের বিদ্যার কোনো শেষ নাই, অর্থাৎ ধরতে হবে একটা আকুল সমুদ্রের মতো, কোনো কুল কিনারা নাই, সেরকম একটা সমুদ্রের মতো যেরকম পানি বিশাল, সেরকম একটা কি বিদ্যার সাগর থাকে, তান্ত্রিক শক্তি থাকে প্রচুর। তো এই কলাবাদুর, তো এই জন্য ইত্যাদি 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 বিভিন্ন রকমের কাজ করা যায়। তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বলবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমি যাহাতে গরিব অসহায়দেরকে আমি সাহায্য সহযোগিতা করতে পারি। তো ওই যে আমার একটা পাখি আছে, আমার কাঁধে আসার জন্য ক্যাঁ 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 করতেছে, আপনারা জানেন, দেখছেন হয়তো। এই যে এটা আমাকে সারা বাসে না, একটা মিনিট পারে না থাকতে। যদি আমি বাসায় না রাখি খুব বিরক্ত লাগে সবাইকে, ক্যাঁ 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 করে মাতে। তো এই আমি আপনাদেরকে বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, ঘরে এবং বাহিরে, এবং বাইকের যে রাইডার এরকম করে আমি ভিডিও দেব, আর অনেক রকম ভিডিও দেব, খানার ভিডিও দেব, অর্থাৎ ইত্যাদি। এটাকে বহু বচন বলা হয়। আমি অনেক রকমের ভিডিও দেব আপনাদেরকে, এগুলা আপনারা দেখতে পারেন। তো আপনাদের আমি সাহায্য সহযোগিতা চাই, তো আমি যাহাতে গরিব।